গণপতি বাপ্পাকে নিজের সন্তানের মতো যেমন ভালোবাসেন, তেমনি গণপতি পুজোর দিন বাড়িতে সকাল থেকে পুজো অর্চনা এবং রাতে ভোগ খাওয়ানো হয়। নদিয়ার চাকদহতে সিংহের বাগানে এদিন প্রাক্তন বিধায়ক তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন শঙ্কর সিংহের বাড়িতে গণপতি পুজো আয়োজিত হয়। এদিন ছেলে শুভঙ্কর সিংহ, পুত্রবধূ সুচিস্মিতা সিংহ রায় গণপতি পুজোকে কেন্দ্র করে ব্যস্ততার মধ্যে থেকেও এই দিনটা তাদের কাছে অন্যরকম। আতিথেয়তা থেকে পুজো সবকিছু সামলান তারা। আর গণপতি পুজো উপলক্ষে রাজনীতি ব্যক্তিত্ব থেকে বিশিষ্টজনের আগমন ঘটে। জাগ্রত যারা ঈশ্বর বিশ্বাসী, তারা গণপতি বাপ্পার কাছে মনে মনে যা প্রার্থনা করেন তাই সুরাহা হয়। আর গণপতি বাপ্পার কাছে আসেন, তার আশীর্বাদ নিতে ভিড় করেন। সকালে পুজো পাঠ, রাতে প্রসাদ গ্রহণ করতে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আসেন। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জি, Pratham Alor Barta.
বলল বলল, কোনো উত্তর দেয় না। কে?
সন্তোষ কোথায়? আর বলতে বলতে পারলাম না।
নমস্কার। প্রথমে তো আমাদের এই পুজোটা আমাদের অফিসেই হতো, যেহেতু আমাদের একটা বিজনেস আছে, সেটা বস্ত্রের ব্যবসা, সেখানে হতো। তারপরে বেশ কিছু বছর হলো সেই গণপতি বাপ্পা মরিয়া, আমাদের গনু বাবাকে আমরা বাড়িতে নিয়ে এসেছি এবং তারপর থেকে বাড়িতেই আমরা নিজেদের মতন করে সকালবেলা পুজো করি। আগে দুপুরবেলায় সকলে প্রসাদ গ্রহণ করতে আসতেন, কিন্তু এই সময়টা খুব গরম থাকে, তখন আমরা চিন্তা করলাম যে সকালে পুজো পার্বণ হয়ে যাক, তারপরে বিকেলে প্রসাদ গ্রহণের ব্যবস্থা। আর যত দিন যাচ্ছে আমাদের কাছে এটা খুব আনন্দের বিষয় যে আমাদের এখন শুনেই কিন্তু মানুষ আসেন এবং প্রচুর মানুষ, এটা হয়তো আমরা সকলেই তো ঈশ্বরকে বিশ্বাস করি, বললে হয়তো জানি না কেমন লাগবে, কিন্তু প্রচুর মানুষ এসছেন যে আমাদের পুজোতে অংশগ্রহণ করেছেন এবং তাদের কিন্তু অনেক কিছু মানে সুরাহা হয়ে গেছে, এটা তারা বলেছেন। এবং আজকেও সকালবেলা। তো এটা আমাদের কাছে কি বলবো, আমাদের বাবা, আর যদি আমরা অনেকে সিদ্ধিদাতা গণেশকে আমাদের সন্তানের মতন করে দেখি, তো আজ আমাদের বাড়িতে এসছেন, এটা আমাদের কাছে সৌভাগ্যের ব্যাপার। আমরা যতটা পারি আমরা যত্ন করি, নিজের সন্তানের মতন যত্ন করি।